ওপরে মোটা মালাই স্তর পড়েছে আর একদম জমাট বেঁধে আছে দইটা। এর মধ্যে কিন্তু একটুও জল কাটেনি। দোকানে এরকম টক দই দিয়েই lassi তৈরি করা হয়, যাতে লস্যির মধ্যে ক্রিমি ভাবটা বজায় থাকে। নমস্কার বন্ধুরা, আজকে আমি লস্যির জন্য মালাইদার জমাট টক দইয়ের recipe নিয়ে এসেছি। পবিত্র রমজান মাস চলছে, এ সময় সারাদিন উপবাসের পর এক গ্লাস lassi প্রাণকে একদম শীতল করে দেবে। তাছাড়া গ্রীষ্মে যে কোনো সময় বাড়িতে এইভাবে টক দই বানিয়ে lassi বানিয়ে নেওয়া যায়। তার জন্য অনেক পয়সা খরচ করার কোনো দরকার নেই, শুধু দইটাকে ঠিকভাবে জমিয়ে নিতে হবে। সাধারণ দইয়ের থেকে লস্যির দইটা একটু আলাদাভাবে তৈরি করা হয়। তার জন্য প্রথমে আমি দুধে জাল দেব। আমি গ্যাসে পাত্র বসিয়ে কাপ মেপে 2 কাপ গরুর দুধ নিচ্ছি। যাতে তাড়াতাড়ি হয় সেজন্য আমি 750 ml দুধকে জাল দিয়ে রেখেছি। এখন এতে 500 ml দুধ আছে। প্রথমেই যেহেতু জাল দিয়ে রেখেছিলাম সেজন্য এখন আর বেশিক্ষণ ফুটাবো না, মিনিট 10-এর মতো দুধটাকে জাল দিয়ে নেব। এখানে ফুল ফ্যাট মিল্ক দিতে হবে। আমি আমাদের গোয়ালার কাছ থেকে একদম খাঁটি দুধ নিয়েছি, এতে কিন্তু জল দেওয়া নেই। দুধের কোয়ালিটির ওপর জাল দেওয়াটা নির্ভর করবে। যদি পাতলা দুধ হয় সেক্ষেত্রে একটুখানি বেশিক্ষণ জাল দিয়ে নিতে হবে। মিনিট 5 জাল দেওয়ার পর এবার আমি এই দুধ থেকে 2 হাতার মতো দুধ একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দুধটা একটুখানি ঠান্ডা হোক, তারপর এর মধ্যে আমি মিল্ক পাউডার দেবো। চাক দই বানানোর জন্য সবসময় যে দুধকে খুব বেশি জাল দিতে হবে তা কিন্তু নয়। 1/3 ভাগ দুধ কমে যাওয়ার পর এর মধ্যে যদি পাউডার মিল্ক মিশিয়ে দেওয়া হয় তাহলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর দইটাও খুব জমাট বাঁধবে। জাল কম করে আর একটুখানি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ওই যে বাটির মধ্যে দুধ নিয়েছিলাম ওর মধ্যে আমি 4 টেবিল চামচ মিল্ক পাউডার মেশাচ্ছি। তারপরে ভালো করে গুলে এটাকে আমি দুধের সাথে মিশিয়ে দেবো। দুধের পরিমাণ বেশি নিয়ে খুব ভালো করে জাল দিয়েও যদি দইটা পাতা হয় সেক্ষেত্রেও কিন্তু দইয়ের মধ্যে জল কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর দুধের মধ্যে পরিমাণ মতো মিল্ক পাউডার মিশিয়ে যদি দইটা পাতা হয় সেক্ষেত্রে কিন্তু দই একদম জমাট বাঁধবে। আপনারা বাড়িতে যদি এভাবে দইটা বানান তাহলে পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবেন। মিল্ক পাউডার দিয়ে আমি দুধটাকে আরও খানিকক্ষণ জাল দিয়ে নিয়েছি। আর দুধ জাল দেওয়ার সময় বারবার সাইডের সরটাকে কিন্তু চেঁচে দুধের সাথে মিশিয়ে দিতে হবে, কারণ এই সরটার জন্যই দইয়ের মধ্যে ক্রিমি ভাব আসবে। দুধ এবারে বেশ ঘন হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দুধটাকে আমি ঠান্ডা করে নেব। মিনিট 20-25 দুধ ঠান্ডা হওয়ার পর এবারে দেখুন দুধের ওপরে একদম মোটা সর পড়েছে। দুধের ওপরে এরকম সর পড়লে দইটা কিন্তু খুব ক্রিমি হবে। এখন কি করব, হাতার সাহায্যে এই সরটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ হাতার সাহায্যে এভাবে ফেটাতে থাকলে সরটা দুধের সাথে একদম মিলে যাবে। হয়ে গেছে। এবার দুধের পাত্রটা সরিয়ে রেখে আমি যে বাটিতে দইটা জমাবো সেই বাটিটা নিয়েছি। আমি এখানে কাঁচের বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটি নিতে পারেন, তবে কাঁসা, পেতল বা অ্যালুমিনিয়ামের বাটি নেওয়া যাবে না। এই বাটির মধ্যে এবারে আমি 75 গ্রাম মতো টক দই দিচ্ছি। তারপর একটা বিস্কারের সাহায্যে খুব ভালো করে এই দই বিষটাকে ফেটিয়ে নেব। আমি একটা ছাঁকনির ওপর টক দই দিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। 5-7 মিনিট ধরে দইটাকে ফেটাতে হবে যাতে একদম ক্রিমি আর স্মুথ হয়ে যায়। ব্যাস হয়ে গেছে। এবারে আমি এর সাথে দুধ মেশাবো। দই জমানোর জন্য দুধটাকে কিন্তু বেশ গরম রাখতে হবে, মানে আঙুল ডোবানো যাবে সেরকমভাবে দুধটাকে গরম রাখতে হবে। দুধ এখনও বেশ গরম আছে। এখন আমি এই গরম গরম দুধটা হাতার সাহায্যে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
দু হাতা মতো রেখে আমি সব দুধটাই দিয়ে দিলাম। এবারে হুইস্কার দিয়ে দুধটাকে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে চামচ দিয়েও দইটাকে মিশিয়ে নিতে পারেন, তবে বেশ ভালো করে কিন্তু দুধের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে দইটাকে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। দুধের মধ্যে অনেকটাই মালাই জমেছিল, সেজন্য হুইস্কারটাই দেখুন কতটা মালাই লেগে আছে। এবার এটাকে ঢাকা দিয়ে 8 থেকে 10 ঘন্টা এটাকে কোনো গরম জায়গায় রাখতে হবে। সব থেকে ভালো হয় যদি চালের ড্রামে রাখা হয়, তাহলে কিন্তু দইটা খুব তাড়াতাড়ি জমবে। আমি এটাকে নিয়ে এবারে চালের ড্রামে রেখে দেবো। এবার 12 ঘন্টা পর আমি দইটাকে নিয়ে এসেছি। এই যে দেখুন, দইয়ের ওপরে একদম মোটা হলুদ মালাই জমে আছে। আমি চামচের সাহায্যে মালাইটাকে আপনাদের সরিয়ে দেখাচ্ছি। একদম মোটা পর্দার মতো এটা উঠে আসছে। এরকম জমাট দই দিয়ে lassi টা তৈরি করা হয় বলেই দোকানের lassi কিন্তু এতটাই ভালো হয় খেতে।
কয়েকটা জিনিস খেয়াল রেখে আপনারা খুব সহজে এভাবেই lassi দই বাড়িতেই বানিয়ে নিতে পারেন।
আমি এবারে চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি আপনাদের। এই যে একদম চাপ বেঁধে আছে, আর দইয়ের মধ্যে কিন্তু একটু জল কাটেনি।
এভাবে দই বানিয়ে ফ্রিজে রেখে একদম ঠান্ডা ঠান্ডা lassi র স্বাদ বাড়িতেই আপনারা উপভোগ করতে পারেন, যেটা একদম দোকানের মতোই টেস্ট হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আবার নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।